এখানে প্রশ্নটিতে বলেছে sine six theta plus cos six theta plus three into sine square theta into cos square theta এর মান নির্ণয় করো। তো আমরা এখানে যেটা যে অংশটা দেওয়া রয়েছে সেটা আমরা নিয়ে নিলাম, sine six theta plus cos six theta plus three into sine square theta into cos square theta. এখানে আমরা এইটাকে ভাঙাচ্ছি, এটাকে এইভাবে ভাঙাচ্ছি সাইন স্কোয়ার থিটার হোল কিউব প্লাস এখানে কস স্কোয়ার থিটার হোল কিউব প্লাস এখানে আমরা কি করলাম three into sine square theta into cos square theta into এখানে আমরা ওয়ান নিলাম। এটা কিন্তু ওয়ান দিয়ে গুণ করলে এই সংখ্যাটাই আসবে। তো এইবার আমরা কি করব, এটা এখানে রেখে দিলাম sine square theta whole cube plus cos square থিটার হোল কিউব প্লাস এখানে three into sine square theta into cos square theta into আমরা ওয়ানের পরিবর্তে কী করলাম, যেহেতু এখানে সাইন স্কোয়ার কস স্কোয়ার রয়েছে তাহলে এখানে আমরা লিখতে পারি sine square theta plus cos square theta, কারণ sine square theta plus cos square theta মানে আমরা জানি ওয়ান, সেক্ষেত্রে আমরা এটাকে ওয়ানের পরিবর্তে এটা লিখতে পারি। এবার যদি আমরা দেখি তাহলে দেখো এখানে a cube plus b cube plus three into a into b into a plus b, তার মানে কি a plus b whole cube. তাহলে এখানে a plus b whole cube যদি হয় তাহলে এখানে আমরা কী লিখবো, sine square theta plus cos square থিটার হোল কিউব। এবার আমরা কি জানি sine square theta plus cos square theta মান কত, ওয়ান, তাহলে ওয়ানের কিউব, তার মানে এখানে হবে ওয়ান। অর্থাৎ এখানে যে প্রশ্নটি বলেছে তার মান কত হলো, ওয়ান হলো।